একটা গরুর কয় সের করে দুধ হয়?
এখন বর্তমানে দুধ কম আছে, হেক্টর 20-এর নিচে কোনো গাভী নেই বলতে গেলে।
20 মানে 20 কেজির নিচে দুধ হয় না।
হ্যাঁ, এই সবগুলো আস্তে আস্তে বাড়বে দিনে দিনে।
তাই মোট গাভী গরু কয়টা?
জি, গাভী গরু আছে প্রায় 25টার মতো।
25টার মতো খালি গাভী।
জি জি,
প্রতিদিন দুধ আনুমানিক কেমন হয়?
দুধ আনুমানিক এখন 4 মনের মতো হয়।
4 মণ প্রতিদিন।
জি, এখন সব ভর্তি বাচ্চা নামবে, তারপর দুধ বাড়বে।
ও আরো বাচ্চা হওয়ার মতো কিছুদিনের মতো এরকম সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ কিছুদিনের মধ্যে এইটা বাচ্চা দিব, কিছুদিনের মধ্যে এইটা বাচ্চা দিব, তারপরে ও হ্যাঁ পাশে আছে ও হিটা বাচ্চা দিব, এইটা দিব, সবগুলো বাচ্চা দিব, এই এ পাশে দুইটা বাচ্চা দিব, সব ভর্তি, এগুলো ভর্তি, সব বাচ্চা দিব।
তাই তাই
তখন দুধ কমে গেছে।
তাই 25টা যে গাভী আছে 25টা কি এখানেই?
হ্যাঁ, এখানে ওখানে ভিতরে আছে,
আচ্ছা, একটা বিষয় আপনার সাথে আলোচনা করা খুব জরুরি দরকার। এই 4 মণ দুধ বিক্রি করে কোথায়?
বাজারে নিয়ে বিক্রি করে।
এখান থেকে নিয়ে যায় না ব্যাপারী আসে এখানে নিয়ে যায় না?
না, নিয়ে যায়। কেন করে
কোনো ব্যাপারী আসে না, বড় ব্যাপারী।
ব্যাপারে না আসে, কম আসে, আর দুধের দাম মানে দর কম কেন, সবাই গরু পালে এলাকায় বেশি।
এবং এই এলাকা গরুতে বিখ্যাত, বেশিরভাগ মানুষ গরু লালন পালন করে।
হ্যাঁ, গরুতে বিখ্যাত, গরু অনেক গরু পালে, প্রত্যেক বাড়িতে গরু আছে দুইটা সাইড।
বলেন কি না?
জি জি, ইতি আপা করে, বাগনি আছে, কাকা আছে, কাকি করে।
তাহলে আপনার মূল উদ্দেশ্য কি শেখা?
জি জি, শিখা।
তাতে 3 মাস ধরে আসছেন, কতটুকু শিখতে পারতেছেন?
জি হ্যাঁ, মোটামুটি অনেকটাই শিখছি।
অনেকটাই না?
জি, নিজে একটা ফার্ম দেব বাড়িতে।
ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি? কোথায়?
ফার্ম যে হলো ওখানে কত ডিসমিল জমিতে খামার হলো?
20 দিছি।
20। এটা কি আপনাদের জমি কিনা না বর্গা রাখা?
হ্যাঁ, কিনা জমি।
কিনা জমি। সরকার কিভাবে দিল আপনাদের খামার করে, মানে ফার্মের গরজা?
ইতির যোগ্যতাই দিছে।
এটা আছে গরু এখানে 53টা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা দেলোয়া গ্রাম দিগুলা ইউনিয়ন, সেই ভাইরাল ইতিআপার গরুর ফার্মে। দেখেন কত বড় বড় সুন্দর সুন্দর গরু, বিশাল বড়, একটা প্রায় হাতির সমান গরু। দেখছেন বন্ধুরা, এখানে 53টা গরু আছে, 50 থেকে 53টা গরু আছে। দেখেন তারা সবাই এখন ঘাস খাচ্ছে। আধুনিক পদ্ধতিতে বড় ঘাসগুলো কেটে গরুর সামনে দিচ্ছে এবং সুন্দর করে খাচ্ছে। দেখেন ইতিহাসের জীবন অনেক কষ্ট করে এতরি এসেছে। তবে আমি বলতে চাই, Bangladesh এ যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখছেন বা যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি বেকার বসে না থেকে যদি বিদেশ ফেরত হয়ে থাকেন বা শিক্ষা পড়াশোনা শেষ হয়ে গেছে, চাকরি বাকরি পাচ্ছেন না বা ব্যবসা বাণিজ্য করছেন না, তাদেরকে বলছি কৃষিকাজে আগ্রহ হন বা কৃষি খামার করেন বা এরকম গরুর খামার বা ছাগলের খামার করতে পারেন। আশা করি পরিশ্রম কাউকে ঠকায় না। যদি আপনি পরিশ্রম করেন ইনশাল্লাহ আপনার একদিন সফলতা পাবেন। আর আশা করি এরকম যদি কঠোর পরিশ্রম করে যদি আপনি গরু ছাগল ভেড়া পালন করেন, আশা করি আপনি একদিন লাভবান হবেন এবং অনেক দূর পর্যন্ত পৌঁছে যাবেন। আশা করি আপনারা বেকার না থেকে এরকম খামার করলে আশা করি এই বাংলার বুকে আর বেকারত্ব থাকবে না, বেকার থাকবে না। গরু বড় বড় অস্ট্রেলিয়ার গরু, বিশাল বড়, এবং ঘাস খাওয়াচ্ছেন। দেখেন বন্ধুরা, কত বড় বড় গরু, একটা গরু পাহাড় সমান, সব গরুই দোয়াল, সবটি বড় গরু। দেখছেন বন্ধুরা, বন্ধুরা দেখতেছেন সেই ভাইরাল ইতি আপার গরুর ফার্ম, যে তিনি জীবন অনেক সংগ্রাম করে এত দূরে এসেছে। তার এই গরুর খামারে আজ আমরা এসেছি এবং তার সাথে কথা বলবো এবং তার মার সাথে এবং তার খামার দেখাশোনা করে সেই ছেলের সঙ্গে কথা বলবো এবং পাশাপাশি তার গরু দেখাবো, খামার দেখাবো এবং বাড়িঘর সবই দেখাবো। বন্ধুরা দেখতে থাকেন এবং সঙ্গে থাকেন।
দেখি গোর ফালাই লেগে গাছটি বুঝতে পারবো দূরে তো।
তাতে আপনি জেনে সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে এই মানিকগঞ্জ আসছেন, তাতে আপনাকে মনে হয় না যে সঠিক একটা জায়গা আসছেন, ভালো একটা জায়গা আসছেন?
জি জি, সঠিক জায়গায়। জি জি, আমি খুশি।
আপনি কি এখন খুশি? আপনার বাবা মা বলে না যে তোমার কাজ করতে হবে না, তুমি চলে আসো?
বলে বলে আমি বলি না, আমি এন কিছুদিন কাজ করবো তারপরে।
হ্যাঁ, তা আপনি কি বলেন? ও, এখানে খুব ভালো আছেন এটা বলেন।
জি ভালো আছি।
ভালো ভালো। আচ্ছা, বেতন দিচ্ছে 15,000 না?
জি 15।
আচ্ছা, এখন কি গেলে গরুকে দিবেন খাইতে?
জি এখন গরুকে দেবে।
এটা কিভাবে প্রসেস করছেন?
এগুলা ঘাস কাইটে আমরা মেশিনে ভাঙিয়ে নিচ্ছি।
মেশিনে ভাঙিয়ে নিছেন।
ঘাস খাইতে?
জি জি, এগুলা নেপিয়ার।
কি ঘাস এটা? নেপিয়ার। কত বিঘা জমি বুনছে ইতি আপা?
এইটা আবার কোনো জমি নেই ভাইয়া, সব কিনে খাওয়া, সব কিনে,
তাহলে এগুলা কি ঘাস কিনে, মানে খেত হিসাবে কিনে না কিভাবে কিনে?
খেত হিসেবে কিনে।
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম। বাসা কোথায়?
বাসা বামনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়াতে। ইতি আপার খামার কিভাবে চাকরি পাইলেন?
মিডিয়ামের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে।
মিডিয়ার মাধ্যমে। কতদিন ধরে এখানে চাকরি করেন?
আজকে 3 মাস,
আজ 3 মাস। বেতন পান কত?
বেতন দেয় 15,000
15,000। কিভাবে দেয়? সাপ্তাহিক ভাবে দেয় না মাসিক?
মাসে।
মাসে।
ও আন্টি, এই যে দুধ বিক্রি করেন।
ফার্ম যে হলো, ওখানে কত ডিসমিল জমিতে খামার হলো?
20 দিছি।
20। এটা কি আপনাদের জমি কিনা না বর্গা রাখা?
হ্যাঁ, কিনা জমি।
কিনা জমি। সরকার কিভাবে দিল আপনাদের খামার করে, মানে ফার্মের গরুরা
ইতির যোগ্যতায় দিছে,
দিতেছে?
ইতির যোগ্যতায়।
যোগ্যতা।
হ্যাঁ,
কত বছর ধরে এই যে খামার হাতে যুক্ত আছে আপনার মেয়ে?
ও হলো ওই হেরে নিয়ে হেরে নাগাল গরুর পাশে গরুর খাই রাখা আছে। ইতির জীবন অনেক কাহিনী।
মানে কিভাবে কিভাবে একটু বলতে পারবেন না?
আমি তো বাজানে তো কিছু সালমাল করে হারি না, গরু বাছুর আসাল পাল্টাছি, ইতি বড় হয়েছে, ইতি আরো নিজে উৎসাহ হয়ে।
ইতি আপা মানে ছেলে মেয়ের মধ্যে কয় নাম্বার?
সবার ছোট মেয়ের মধ্যে।
সবার ছোট।
হ্যাঁ না, খালি মেয়ে, ওরা ছয় বোন,
ছেলে না আপনার? খালি মেয়ে? কয় মেয়ে? ইতি আপা সবার ছোট। বিয়ে হয়েছে কোথায়?
সবার ছোট। ঢাকা গাজীপুর,
গাজীপুর। স্বামী কি করে?
বিদেশ।
বিদেশ। আইছিল না দেশে?
না না গেছে বছর 3 বছর ধরে গেছে।
এই যে গরু বিক্রি হয়েছে না?
এই বছর হলো হার গরু নাই, গাভী খাল না, গাভী
আর গরু নাই। দুধ মানে কয়টা এই আছে দল গরু?
14টা।
14টা। এই দুধ হয় না বেগুলারই?
সবারই দুধ হয়, ভরছে কম আর বেশি সবারই হয়।
এই দুধগুলো কোথায় বিক্রি করে?
দুধ হলো ঢাকা বনফুল, মেয়ের না মেয়ের জামাই দিয়ে পাঠাই।
তারা কি নিয়ে যায় এসে না কিভাবে? গাড়ি দিয়ে?
হ্যাঁ
নিতে নিতে নষ্ট হয় না?
না না, হে নাগাল নগদে বানিয়ে দিই
জাল দিয়ে দেন নাকি দুধ? তাহলে কিভাবে নগদ পানি দিতে পৌঁছাইতে পৌঁছাইতে নষ্ট হয় না? না
না। রাত বিরাত গরমের খাতিরে যাওয়ার খাতিরে যদি কোনোদিনই হয়।
ইতি আপা এই খামার করার পর মানে কিরকম লাভবান হয়েছে?
বাজান গরু বাছুর পারলে এত লাভবান দেওয়া যায় না, বছরে বাছুর এরা করে থাহে, আল্লাহ ডাল ভাত যা খাওয়ায় ভালোই রাখছে, ভালোই খাওয়ায়, এই পর্যন্তই। তাছাড়া কোনো লাভ নাই, নিজেরা খাটি আর আমাকে লাভ হইতো। আমরা দুধের দাম তো সঠিক পাই না, দুধের বাজারটা কম,
মানে এই খামার ইতি আপা এই খামার করে কি কি করছে?
দুধের বাজারটা কম। তারপরে হলো ইয়ের নাগাল হলো গাছ সব জিনিস আমার কিনে, আমার অনেক খরচা হয়।
এই দুধ আজ কয় হাজার টাকার বিক্রি হইব?
আমি তো বাজার এত দূর করে হারাম না। ইয়ের নাগাল
মানে এই খামার কইরা ইতি আবার কি কি করছে? জমি জায়গা বাড়ি ঘর এরকম কিছু করছে না?
এখন কর্ম তো হলো চলমান হয়েছে, ও জমা জমি যাই করুক আর না করুক, বছরে এরা করে বাছুর খাই আল্লাহ মান আইলে দইলে আছে, খাওয়ান দাওয়ান সবকিছু আমাকে মধ্যে। হ্যাঁ হইলো কোন রকম চলন গেতাছে, বাছুর হইলো লাভ বছরে।
বাসুন না।
হ্যাঁ
আর কাকি কাকা কি করে?
আমরা বাজার এত গরু বাছুরের ঘাস পানি যত জানা গে হ্যাঁ জুড়ে দেয়,
ইতি আপা তো মনে হয় এখানেই থাকে, জামাই বাড়ি জানা না?
এ নেই থাকে সবাই বের যায় না।
জামাই আসে আর কি বিদেশ থেকে আসলে পরে।
হ্যাঁ বিয়ে হওয়ার আগে করে একটা মেয়ে, বিয়ে হওয়ার আগে করে দোকান দিছে, দোকান আছে, দোকান চালায়।
ছেলে মেয়ে কয়জন ইতি আপা?
আবার হলো গরু বাছুর দেখাশোনা চাষিতারা বাজারে,
কোন জায়গায় দোকান আছে? কি তলা বাজার?
চাষিতারা বাজারে এই যে গরুর ওষুধ পানি ডিসমিসারি দিছে।
কি কি বেচে এই দোকানে? আপনার মেয়ে তো তাহলে মনে হয় অনেক শিক্ষিত।
9 বছর ধরে দোকান দিছে।
9 বছর ধরে। আর আপনাকে ওই গ্রামটার নাম কি?
দেলুয়া,
আর জেলা মানিকগঞ্জ, আর থানা তো সাটুরিয়াই।
মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা, দিঘিল ইউনিয়ন।
হ্যাঁ, দিঘলা ইউনিয়ন।
হ্যাঁ,
এই গরু পালন করার সময় কোনো অসুবিধায় পড়েন নাই? বা দেখা গেল যে
পরে আল্লাহ পাকা নেই, আবার আল্লাহ উদ্ধার করে।
ডাক্তার ফোন দিলে আসে না, না ডাক্তার নিয়ে যেতে হয়?
ডাক্তার আসে, মেয়ে ব্যাপারে করে, মেয়ে ডাক্তার করে, আরে ডাক্তার আসে, ডাক্তারের ফোন দিলে ফোনের আগে হ্যাঁ করে দেখাশোনা করে।
ও, দেখাশোনা করে।
তাই প্রতিদিন গোসল করান?
হ্যাঁ, প্রতিদিন 3-4 বার পানি দেওয়া, দিনে 3 বার 4 বার, ও গরম পড়লে বেশি হয়।
কয়বার গোসল করান? আচ্ছা, আপনি তো 3 মাস ধরে আছেন, তাতে আপনি কি মনে করেন ষাঁড় গরু লালন পালন করে বেশি সুবিধা, নাকি যেরকম 25 কেজি 30 কেজি 35 কেজি মধ্যে দুধ দেয় এই গাভী গরু লালন পালন করতে বেশি সুবিধা, কোনটা?
জি। এমনি দুধের জন্য গাভী গরুর সুবিধা, কেন গাভীতে নিজের খরচা করা লাগে না, কেন গাভী নিজেরটা নিজে দিতেছে, আর সার করতে নিজে গাড়িতে খরচা করতে হবে নিজের পকেট থেকে।
আচ্ছা, ওই যে বাচ্চা হওয়ার পরে, ঠিক আছে, কখনো সময় তো গাভীর যে যেখানে দুধ হয় ওইখানেও তো সমস্যা হয়, ওইগুলোর ক্ষেত্রে কি করেন আপনারা?
হ্যাঁ জি জি। হ্যাঁ, ম্যাস্টারিজের সমস্যা হয়, এগুলো ওষুধ আছে, এগুলো ম্যাস্টারিজের ওষুধ আছে, কইতে আছে।
ওষুধ আছে, ওই সম্পূর্ণ ইতিহাস দেখাশোনা করে ওইভাবে?
জি হ্যাঁ, সম্পূর্ণ নিতে হবে, দেখাশোনা করে।
ও আচ্ছা, সেই ক্ষেত্রে প্রতিদিন গোসল করেন দুইবার?
2 বার 3 বারও হয়, গরম বুঝা।
ও, এবার ঈদে বিক্রি করা হয়েছে কয়টা?
এবার ঈদে কোনো সার ছিল না বিক্রি করার, ছোট বাচ্চা বিক্রি হয়েছে প্রায় 5-6টার মতো 60 বছর বিক্রি করেছে, আর বকনা গুলো রাইখে দেওয়া হয়েছে।
ছোট বাচ্চা কয়টা বিক্রি করা হয়েছে? তাই আমি যতদূর জানি ইতি বা একটা চ্যানেল আছে, ইউটিউবে ভিডিও করা হয়, সেই চ্যানেলটার নাম কি?
জি আছে। ইতি হিয়ামণি।
ইতি বাংলায়।
হিয়ামণি। জি জি
আপনারা কি ভিডিও দেখেন?
জি দেখি।
আচ্ছা, দর্শক বিন্দু সাড়া পান।
জি জি,
আপনার কেমন লাগে ইতি আপা ভিডিও দেখে?
অনেক ভালো লাগে।
ইতি আপা যখন খামারে কাজ করে এই ভিডিও গুলা কে করে?
এই ভিডিও গুলা বাগনি করে।
তাই বড় ভাগ্নি করে দেয়।
জি জি জি
বুঝতে পারছি। ঠিক আছে, আপনার সাথে কথাবার্তা বলে অনেক ভালো লাগলো ভাই, ভালো থাকবে সবসময়।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল।
ভাই, এই 3 মাসের ভিতরে কোনো গরু অসুস্থ হয়েছে বা মারা গেছে বা স্ট্রোক করছে এরকম কোন দেখছেন কিনা?
হ্যাঁ দেখছি অসুস্থ হয়েছে, আপা চিকিৎসা দিছে, হাইরে গেছে।
ও,
স্ট্রোক করে মারা গেছে বা
বড় ধরনের কোন দুর্ঘটনা ঘটে নাই?
নাই না,
ডেলিভারির সময় মানে গরু বাছুর হওয়ার সময় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
হয়েছে একটা বড় বাচ্চা হয়েছে, এটা বাচ্চাটা নষ্ট হয়েছে।
ও, বাচ্চা মারা গেছিল।
হ্যাঁ, বাচ্চাটা মারা গেছে, পয়লিটি গাবি
কারণ 100টার ভিতরে একটা নষ্ট হতেই পারে।
ও,
হতে পারে, কেন পালে থাকলে একটা যাবে।
হ্যাঁ, কারণ হায়াত মৃত্যু আল্লাহর হাতে।
আল্লাহ, আমি যখন মরে যেতে পারি কেউ ধরে রাখার সামর্থ্য নাই।
ওইটাই আর কি। ঠিক আছে, ওকে।
30 লিটার আর ও হেপাশে তো হয়েছে 35 লিটার, 32 লিটার।
এইটা কয় লিটার বললেন? 32 লিটার হয়।
জি জি, এরপরে হিটা 35 লিটার।
আর এরপরে কোনটা 35 লিটার দেখি তো।
এই গাভিটার 35।
না বাচ্চা হবে, বাচ্চা দিবে না?
এটা বাচ্চা দিবে। জি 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 জি।
এটা 35টা হয়েছে। এগুলো সবটি এখানকারই তো না বাচ্চা?
হ্যাঁ, এখানকার বাচ্চা, এটার মা ছিল।
মা ছিল।
হ্যাঁ, মা বিক্রি করে দিবে।
আর সর্বনিম্ন দুধ হয় কোনটা?
সর্বনিম্ন বেশির নিচে দুধ নাই, হিটার বেশি দিতে দুধ।
ওই যে কালোটার।
হ্যাঁ, কালো ছোটটা।
আচ্ছা, ওটাও কি এই একই জাতের না?
জি, একই জাতের।
তাহলে এটা 35, ওইটা 20 কেন? একই জাত যেহেতু,
একই জাতের মধ্যে কিছু বেশ কম আছে, সবাই তো আর সমান কিছু হতে পারে না। আমরা মানুষ কিন্তু সব সমান, বংশ এক, আমরা মানব বংশ এক না, আলাদা দিলে একজন অফিসার একজন ইয়া, বুঝতে হবে সবার ভিতরে সবকিছু নাই।
বংশ তো একই রকম। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর একটা কথা বলছেন। আর এগুলো কি ছোট বাচ্চা?
জি, এগুলো বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা কি এগোটা আরো আছে?
জি, এগুলো বাচ্চা। বাচ্চা কিছু বিক্রি করেছে, হ্যাঁ, আছে বর্তমানে এক কটাই, সব বকন গুলো, সবটি মেয়ে বাচ্চা।
এগুলো কি সবটি মেয়ে বাচ্চা? এখান তো কোনো ছেলে বাচ্চা নাই।
এটা কত দিনের সময়?
হ্যাঁ, ছেলে বাচ্চা নাই, একটা বাচ্চা আছে ছেলে, আর নতুনটা ছেলে বাচ্চা হয়েছে।
সবগুলো ছোট বাচ্চা না?
জি জি, এর মাইয়া এ।
আর এটা
মেয়ে তো দেখা যায় বড়।
হ্যাঁ, আবার এর মেয়ে এ। এর বাচ্চাটা মারা গেছে ডেলিভারির সময়, অনেক বড় বাচ্চা হয়েছিল।
আচ্ছা, এটা হ্যাঁ
এই বাংলার বুকে অনেক ছেলে মেয়ে বা অনেকেই বেকার আছেন। আমি আশা করি আপনারা বেকার বসে না থেকে ছোটখাটো গরু ছাগলের খামার করে বা ছোটখাটো দু একটা করে ছাগল বা গরু পালন করে আপনি বড় খামার করতে পারবেন।
ভাই, আপনি আমার দিকে তাকান, ভাই, আপনি হাসিতে তাকান।
সাধারণত মূলত লাগবে আপনার কঠোর পরিশ্রম এবং ধ্যান সাধনা।
ও এদিকেও আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আরো ভিতরে আছে,
হ্যাঁ, এই যে বকনাতে গাভী হয়েছে, গাভী হচ্ছে ভর্তি বাচ্চা দিবে।
চলেন যাই। ও
এখানকার বাচ্চা এটা রে,
না, এটা হচ্ছে এখানকার বাচ্চা, এটার মা।
এটা বকনা থেকে এটা গাভী বানাইছে, এর বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
জি জি, হ্যাঁ বাচ্চা হবে।
ও কত বছর এটার?
এটার 3 মাস শেষে 4 মাসে পড়ছে। এটার মা দুই বাচ্চা দিচ্ছিল একসাথে, এটার সাথে এটা একটা ভাই ছিল, যমজ বাচ্চা হয়েছিল।
তাই ভাই বিক্রি করে দিছে, জমা হয়েছে, এটা জমা হয়েছে, তার মানে লাভের উপর লাভ।
হ্যাঁ, বাইরে বিক্রি করে দিচ্ছে। জি জি, যমজ বাচ্চা। ও হ্যাঁ, বড় বখনটা না, বড় গরুটা, এটার বাচ্চা এটা।
হ্যাঁ আচ্ছা,
আর এটার মা ও হ্যাঁ পাশে কালোটা একবারে।
জমা হয়েছিল, বুঝতে পারছি।
জি, এটা না, ওই পাশে আর নাই।
আর আছে না পাশে? আচ্ছা, আমাদের গুতা দেবো না, আমাদের তো চিনে না।
না না, গোটা না, আমাদের গরু অনেক ভালো। না না, এই যে আগা, এই লোকটা আগা, আগা।
আপনার গোবর গুলো কি করেন?
আমরা সব পাকারে ফেলাই দিই গোবর, সব ফেলে দিই, সব ফেলে।
হ্যাঁ, সব ফেলে দেন কেন? বিক্রি করেন না?
না, বিক্রি করার সিস্টেম নাই এখানে, গ্যাসের সিস্টেম বানিয়ে নিতে হবে, এগুলো করা হয় নাই।
বা গ্যাসের সিস্টেম।
কোন জমিতে দেন না এগুলা?
না না, সব আমরা ফেলে দিই।
এটা কি পুকুর ছিল?
জি জি, এটা পুকুর ছিল,
এই পুকুর থেকে গোবর ফেলতে ফেলতে এখন কি ভরে গেছে?
ফেলতে পড়ে গেছে। জি জি জি,
বলেন কি, বিশাল অবস্থা, পাহাড়। এই পুকুর ছিল, দেখেন দর্শক বিন্দু, পুকুর থেকে এখন গোবর ফেলতে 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 দেখেন এখন কিন্তু বাড়ির মতো সমতল হয়ে গেছে। খুব সুন্দর।
কিন্তু
এটা দিন আজকে 2-4 দিন এটা বাচ্চা নামবে।
এটা না, এই 2-4 দিনের মধ্যেই বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
জি জি, বাচ্চা নামবে। হ্যাঁ, এটার মা নানি সব হিস্টোরি এখানে আছে।
তাই এ নানিও আছে, মাও আছে, এবং নিজেও আছে, এবং পুতিও হবে, নাতি পুতি হবে।
মাই আছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তুমি তো সব হিস্টোরি আছে। এটা এখানকার বকন থেকে গাভী করছে,
তাই
সব হিস্টোরি আছে এখানে গরুর।
সবার সাথে আপনার মায়া ভালোবাসা জুড়তে গেছে। হ্যাঁ,
জি জি জি, এই বকনটা দেখেছি, এটা হচ্ছে এটার বাচ্চা। না গোটা না, কোনো গরু গোটা না।
আমার তো ভয়ই লাগে।
জ্বরে। আমার এই মেসেজটা পৌঁছে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে Bangladesh এ এর আর বেকার না থাকে, বেকার সমস্যা না হয়। অনেকেই পড়াশোনা শেষ করে বেকারত্ব বসে আছেন, বেকার বসে না থেকে এরকম গরুর খামার করতে পারেন। আশা করি পরিশ্রম করলে পরে আপনি এরকম সফল উদ্যোক্তা হতে পারবেন। আর যদি বিদেশ ফেরত বা কোনো কিছুতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, বেকার বসে আছেন, এরকম খামার করতে পারবেন।
আচ্ছা,
ও কালাসাদ,
কালাচাঁদ।
কালাচার।
প্রত্যেকটা কি নাম দেওয়া আছে?
হ্যাঁ, নাম তো আছে।
এই বড় বড় নাম দেওয়া আছে?
হ্যাঁ, বড় নাম তো আছে।
বলেন কি নাম দেওয়া ডাকলে পারে কি শুনে? এই যে এই বাচ্চা।